শালার কি একটা কপাল নিয়ে আসছি আমি, আমার কপালটাই খারাপ। একটা বয়ফ্রেন্ড পাইছিলাম অনেক কষ্ট কইরা ছাত্রলীগের, ওইটাও গেছে, ওইটারও কোনো খোঁজ খবর নাই। শালার এখন ওইটার ক্ষমতায় এতদিন তো চলাফেরা করছি, এখন পাবলিক দেখলেই তোমার রাস্তায় ঠাপাইবো। কি একটা জ্বালায় পইরা গেছি আমি, কি করবো এখন?
ও বাবু রে, ও ভাই, ও ও আমি, তুই কি করছ?
কে রে?
তোর পাবলিকে ঠাপাইব কি লাগে রে ভাই?
আরে আমি একটা ছাত্রলীগের সাথে প্রেম করতাম রে, এখন তো দেখতেছ কি অবস্থা, ছাত্রলীগের খবর নাই, কই গেছে জানি আমার ওই বয়ফ্রেন্ড, আর কোনো খবর নাই, দেশ ছাড়া ভাগছে।
ও, তোর লেজাই নাই?
না রে, আমার নিয়ে যায় নাই।
ও,
আমার নিয়ে যাওয়ার তুই ছিল না, সময় কই, সময় তো থাকতেও নাকি।
ও, তোর বয়ফ্রেন্ড ছিল না?
হ্যাঁ রে ভাই, আমার বয়ফ্রেন্ড ছিল।
এখন তোর কি বরে, তুই পাবলিকে ঠাপাইব কি লাগে রে ভাই?
আগে তো তোর ওই ছাত্রলীগ ওই বয়ফ্রেন্ডের ক্ষমতায় মনে কর যে এলাকায় খুব হাঙ্গামা করতাম, এই করতাম। এখন তো মনে কর যে আমার আমও গেছে, ছালাও গেছে।
ও বাপুরে, তুই ওটার পাওয়া দেয়তি এলাকাতে ভাই?
হুম, ওর পাওয়ারে চলতাম রে ভাই।
হাই হাই রে, এখন তোর কি হবো রে?
এখন কি আর ওপরে চিন্তা করতেছি, এখন কি করবো, ভালো একটা বয়ফ্রেন্ড তো পাবো না। আরে ভালো হইছে, এখন কি আর ওই ছাত্রলীগ লীগের খাওয়া তো আছে নাকি?
আরে হালার ফালা ফলটুলে লিখি লেগা, ওই ফকিন্নি ফলটুলে সব কি লেগা?
ওর সাথে এখন আমার যায় না।
তোরে চিনি আমি, তুই ওই 7 মিনিটে শেষ করবি ওইটা না?
আরে কিসের 7 মিনিটে শেষ করে দেবো?
ওই ওই মানুষ কই নেত্রী, তুই নেত্রী?
ওই তাহলে আমি বলছি যে আমি আমি ছিলাম নেত্রী ছিলাম ছাত্রলীগের, আমার যে ছাত্রলীগ বয়ফ্রেন্ড ছিল ও ছিল তোর নেতা, বুঝছো? খালি বেশি কথা কস, কথা না বুঝা কথা কস কেন? ওর পাওয়ারেই চলতাম বুঝছো, সবাই আমার সম্মান টম্মান করতো।
ও, এখন যারা সম্মান করতো তারা তোরা ঠাপায়।
আমি তো সামনেই যাই না এখনো, সামনে গেলে তো মনে কর পিটায় আমার একদম খবর আছে।
ও, এখন তোর এখন কি করণীয় আমাকে বল ভাই।
এখন আমার আরেকটা মনে করে যে বর্তমান যারা আসবে ওইরকম একটা বয়ফ্রেন্ড লাগবে।
ওই হালার ফালা দোয়াশলা, ও বাপুরে, দেখো পোলাটারে পোলাটারে একা ছাইরা দিয়ে চলে গেছ না?
চুপ থাক। না, ওর সাথে তো ওর সাথে যায় এখন আমার বলদের মতো কথা কস।
তো কার লাগে যায় তোর?
তুই কি বলদ নাকি, তুই বুঝছ না?
ওই ফকিন্নি, তো কার লাগে যায় রে?
এখন আমার নতুন মনে কর একটা বয়ফ্রেন্ড বানাইতে হবে, বর্তমান যারা আসবে ওই দলের একটা বয়ফ্রেন্ড লাগবে বুঝছো, তাইলে আবার মনে করে এলাকায় একটা পাওয়ার নিয়ে চলা যাবে।
ও, তাহলে তোর আর কেউ ঠাপাইতো না? না
না তাহলে আমার মনে কর কেউ এসে কিছু বলবো আবার ওই বয়ফ্রেন্ডটা পিটাই পরে, বুঝছো না?
ও বাপুরে, তার মানে তোর ছাত্রলীগের নাম ব্যবহার করে ওরে বয়ফ্রেন্ড বানাইছিস না?
আর এখন তো ছাত্রলীগের খাওয়া আছে।
ও না, এত আবার লোভী না আমি, বুঝছো? এত তুই কি আমার ইনসাল্ট করতাছ রে? কি রে?
না না, আমি তোর ইনসাল্ট করতেছি না তো। এখন এ তুই যে এতগুলা ফেম করছি, হ্যাঁ এতগুলা কতগুলা করছি ফেম, একটা করছ? একটা।
একটাই কতগুলা কইছি তোর আমি?
ও তোর সবাই সম্মান করতো, তোর সালাম দিত না?
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাবি, আসসালামু আলাইকুম ভাবি কইতো না?
হ হ রে, কি ভাল লাগতো।
এখন হালার ফালা, ওই হালার ফালা ফোকেনি তোর থাবা মোবাইল সিঙ্গেলে আমি।
আরেকবার ক ভাই, তুই আরেকবার ক, এটা আরেকবার ক, শুই না ভাল লাগছে। ওই তুই বকা দিস কি লেগা? কি রে? তোর
হালার ফালা, এখন তোর ক্ষমতা নাই ফকিনি, একদম থাপড়ে এমন এলাম হালার ফালা।
ক্ষমতা নাই হইলে কথা কই, এই, ক্ষমতা নাই, ক্ষমতা হইলে কথা চিনস তুই মানুষ?
মানুষের পাশে আঙুল দিতি না,
তোরে কইছে
খারাপ আছিলি না? ও মানুষের পাশে কি লাগে আঙুল দিতি গরিব ফকিনি?
কিসের মানুষ? এক চটকনতা ঘুরে হলাম, তোরে কইছে কেউ মানুষের পাশে আঙ্গুল?
ও এখন অস্বীকার করিস না ভাই, না ভালো, এখন অস্বীকার করিস না, ফকির নিয়ে আসো জানি।
তুই ফকির নিয়ে আস যাই, তুই চুপ থাক, তোর লগে কথা কইলে আমার মাথা নষ্ট হইবো। এমনি আমি একটা বয়ফ্রেন্ড খুঁজে পাইতেছি না, আমার মাথা নষ্ট। চুপ থাক, কথা কইস না।
ওই হালার ফালা চুপ থাকতাম মানে ফকির নিয়ে অশিক্ষিত রাজাকার মূর্খ মায়া আঙ্গো পাছায় আঙুল দিছ। ও বাবুরে,
তো গো পাছায় কোন কোন সময় আঙ্গুল দিলাম রে, শয়তান ছেলে।
ও আমরা সাধারণ শিক্ষার্থী ছিলাম তো ভাই।
চুপ থাক। আমিও শিক্ষার্থী এখন, আমি এখন ছাত্রলীগ মাত্রলীগ করি না, চুপ থাক।
ভাই তুই মাত্র কইছ তুই ছাত্রলীগের গার্লফ্রেন্ড আসিলি।
Have relax.
এগুলা সব স্বপ্ন ছিল, স্বপ্ন, এগুলা দুঃস্বপ্ন। চুপ থাক, কথা কইস না।
তুই এত বছর ধরে আরে এতদিন এসব না, এখন যখন শেখ হাসিনা তোর পা উল্টাইয়া শাড়ি উল্টাইয়া পালাইছে, এখন শুরু হয়েছে না? ওই ফকিরনি,
এ এই চুপ থাক, বেশি কথা কস কি লিগা? হ্যাঁ, আমার কি ওদের সাথে যায়?
হ্যাঁ আমার লাগে প্রেম করবি ভাই?
এই আমার ওদের সাথে যায়? বেয়াদব, তুই চুপ থাক, বেশি পটার পটার করছিস।
ওই ফকিরনি, আচ্ছা তোর লাগে যায় না, তুই আমার লাগে প্রেম করবি?
আচ্ছা তুই কোন দল করস?
আমি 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 ফ্যাট লিক করি, ফ্যাট লিক
তোরই তো কইলাম। প্যাড লিখ আবার কোনটা রে?
মানে আমি ফ্যাটে বাতে খাই। ভাই করবি প্রেম করবি?
না না না, তোর সাথে চলে না। তুই তুই কি প্যাট?
আমি তোর বাসা মতো, তোরে আর কেউ ঠাপাইতো না।
তুই তুই কেমনে বাঁচাবি? তুই তো নিজেই বাঁচবি না, তুই কথা কইস না, চুপ।
কি লাগে আমি লিখমি করি না তো ভাই, আমি হ্যাঁ
লিক ফিক তোরে করতে পারে নাই কেউ, চুপ থাক তুই, কথা বেশি কথা কইছ, চুপ থাক।
কি রে হালার ফালা অপমান করতেছ কি লাগিয়া?
তোর অপমান বোধ আছে? তুই বেশি কথা কস খালি।
ওই ফকিরনি মানা করতাছি কইতাছি আমি আমার মাথা মেজ গরম করবি না, তোকে যে আমি আশ্রয় দিতাছি এটাই তো অনেক, তোরে তো কুত্তাও খাইব না।
তুই আমার তুই তুই শহর থেকে কথা কইস না, তুই কই থেকে আইছ?
আই হ্যাঁ আমার বাড়ি বলতে আমি সিঙ্গার সমস্যা লোভ করি না তো।
আইছে তোর তোর বাড়ি আছে? হ্যাঁ, তুই গরিব।
ও ভাই
আরে ভাই, আর সিঙ্গারা সমাচার কথা কইস না রে, কষ্ট হয় রে, কষ্ট হয়।
কি হয়েছে, কি লেগে কষ্ট হইতাছে?
এই ছাত্রলীগ যারা ছিল অগত মনে কর যে দিতাম, আমি দিতাম তো বুঝছো, সিঙ্গারা দিতাম, সমোসা দিতাম, চা খাওয়াইতাম বুঝছো, তারপর 200-300 করে টাকাও দিতাম মিছিলে গেলে আর কি।
হ্যাঁ? ও ও তুই দিতি মানে তুই তো তুই না ফকিরনি, তোর বয়ফ্রেন্ড আছে খালি।
ওই বয়ফ্রেন্ডের লোক জোগাড় করে দিতাম না, বয়ফ্রেন্ড দিত 500 টাকা, আমি ওই জায়গা থেকে 200 টাকা মাইরা দিতাম বুঝছো।
ও ও বাপুরে, মাইয়া তোর লাগে কি মাইয়া রওয়া ছিল মানে তো?
হ্যাঁ, মাইয়ারাও ছিল।
ও ও ও ও ও ও পাশে দাঁড়াতে চাই ভাই আমি, ভাই ওগর কি অবস্থা, ও পাশে দাঁড়াতে চাই ভাই।
তুই অগপাশে অগো এখন তোরা তো মনে কর যে ওই ইয়ে চাইছে।
না না, আমি আশ্রয় দিতে চাই ভাই, প্লিজ আমাকে আশ্রয় দিয়ে আমাকে আমাকে একটা দেশ না তোর এনতে।
দূর ছাড়া তুই কথা কইস না তো।
ও তোকে আমি যে তুই যে ছাত্রলীগের বয়ফ্রেন্ড, আর তো আমি তোকে আমি দেখছ, আমি তোকে তো আশ্রয় দিতে চাইছি, এটাই তো অনেক খালার বেলা ফকির নেই।
আমি আছে আমার জ্বালায়, তুই আছিস তোর ফেসাল নিয়ে।